আজ পঁচিশে বৈশাখ চোদ্দশো Rilu Sarkar, C I C member Sudip Bhattacharya, Shri Dilip Kumar Sinha, এরপরে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যারা এসেছে, খড়দহ আর্টিস্ট গ্রুপ, মুক্তমন, ইপকা,
এই তুই কি পেনেটি ভবন গেছিস?
পুষ্পার্ঘ্য অর্পণ করে কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্যে।
আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব ওর তান মন অকারণ মায়া।
তার স্মরণ করছি, কি বলবেন?
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। খড়দহ পৌরসভা প্রতি বছর এই দিনটা শ্রদ্ধার সঙ্গে পালন করে। খড়দহের মানুষ হিসাবে আমরা অত্যন্ত গর্বিত এই কারণে যে রবি ঠাকুরের পদধূলি খড়দহের বুকে পড়েছিল। আমরা যেই ভাষা উদ্যানে রবি ঠাকুরকে শ্রদ্ধা জানাচ্ছি, তার পাশেই যে প্রাঙ্গণটি রয়েছে সেই প্রাঙ্গণে শিবালিক বলে একটি বাড়ি ছিল, তাতে রবীন্দ্রনাথ বিভিন্ন সময় বাহান্ন দিন বাস করেছেন এবং এখান থেকে তিনি পারস্য যাত্রা করেন। পারস্য যাত্রার একটি সুন্দর বর্ণনাও রয়েছে রবি ঠাকুরের কলমে। আজকে গঙ্গাবক্ষে বিলীন সেই বাড়িটি, কিন্তু তোরণটি রয়ে গেছে। রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর। রবি ঠাকুর সারা পৃথিবীর মানুষকে পথ দেখিয়েছেন।
আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় যে এই পৃথিবীর শেষ ঋষি মানুষ হচ্ছেন রবি ঠাকুর, এটা আমার মনে হয়েছে। বিস্ময়ের কোনো অবকাশ থাকে না। আসলে রবি ঠাকুর কী ছিলেন, রবি ঠাকুর আমাদের কী দিয়েছেন, প্রতিদিন তার চর্চা, প্রতিদিন তার বিভিন্ন আঙ্গিকে তার বর্ণনা মানুষ আজও করে রয়েছে, করে চলেছেন। আজকে একশো তেষট্টিতম জন্মবার্ষিকী, আগামী দিনেও উন্মোচিত হবেন ধীরে ধীরে তার সমস্ত কর্মকাণ্ড। সহজ কথায় রবি ঠাকুরকে বর্ণনা করা আমার মতন একজন ক্ষুদ্র মানুষের পক্ষে কিছুতেই সম্ভব নয়, এবং সেটা সবাই আজকের প্রজন্মের যা মানুষজন যারা কিংবা অগ্রবর্তী প্রজন্মের মানুষজন যারা, তারাও স্বীকার করে গেছেন রবি ঠাকুরকে ধরা আমাদের পক্ষে সম্ভব নয়। তিনি অধরাই থেকে যাবেন হয়তো, কিন্তু আমরা চেষ্টা করব তাকে ধরার চেষ্টা করব। তিনি যে কথা আমাদের বলে গেছেন, আমাদের যে বাণী তিনি দিয়ে গেছেন, মানবতার ধর্ম যিনি প্রচার করেছেন, সেই মানবতার ধর্ম নিয়ে আমাদের যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন রবি ঠাকুরের কথাই বলে যাব আমরা।
তার বলছি খড়দা।